আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতন আমি আর একটা নতুন নিয়ে চলে আসলাম। এই সাইটটি আপনি ওয়াহো M4U site থেকে প্রায় অনেক অনেক গুণ ভালো একটা সাইট। এখানে আমি সামান্য একটা অ্যাকাউন্ট অ্যাড করে দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে 131 টাকা। আপনারা যদি খেয়াল করেন আমার অ্যাকাউন্টে 131 টাকার মতন হয়ে গেছে। এখানে আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন ভাই, এগুলো আমি একদিন দুই দিন ইনকাম হয়ে গেছে এত টাকা। এখানে উইথড্র প্রসেসটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। দেখেন সেম টু সেম ওয়াহুর মতন আপনারা চাইলে এখানে উইথড্র করতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে। দেখুন 1060 টাকা, এখানে কোনো ফি নাই। এখানে যদি আপনি 220 টাকা আপনি যদি উইথড্র দেন তাহলে আপনি 220 টাকা পেয়ে যাবেন। 1060 টাকা দিলে 1060 টাকা আপনি উইথড্র পেয়ে যাবেন। এটি কিন্তু অনেকটা ভালো দিক। আর এখানে ক্লিক করলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। দেখুন আমার একটা অ্যাড আছে, জাস্ট এখানে অ্যাডে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন বাংলাদেশ। এখানে আমার সিলেক্ট করা আছে তাই দেখাচ্ছে না। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনাদেরকে বিকাশ নগদ সিলেক্ট করতে বললে তাহলে আপনারা এখানটা সিলেক্ট করে নেবেন। এটা হলো উইথড্র প্রসেস। উইথড্র প্রসেস আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে কাজেরগুলো সেম ওয়াহুর মতন। এখানে কি করবেন, আপনারা হোম পেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এগুলো অটোমেটিক হয়ে যাবে, এগুলো আপনার কিছু করা লাগবে না। আপনারা জাস্ট এখানে যেই স্ক্যান লেখাটা আছে নিচে, এখানে যে স্ক্যান লেখাটা আছে আপনারা স্ক্যান লেখার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে কিউআর কোড স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। কিউআর কোড স্ক্যানের মধ্যে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। একটা কারণ আছে, এখানে প্রথমে দুইটা এড দিবেন। দুইটা এড দেওয়ার পর তারপর আপনার নাম্বারটা এভাবে লিখতে থাকবেন। লেখার পর এখানে গেট ওটিপিতে ক্লিক করার পর নিচে একটা কোড আসবে, সেটা আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক অ্যান্ড ডিভাইসের মধ্যে কানেক্ট করে আপনি এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে অটোমেটিক। এখানে ক্লেম করার কোনো ঝামেলা নেই, এখানে অটোমেটিক আপনার ইনকাম হতে থাকবে, অটোমেটিক ইনকাম হতে থাকবে। তো আপনি যদি চান এই অ্যাপসটা থেকে ইনকাম করতে, তাহলে আমার ডিসক্রিপশন বক্স আর আমার পিন কমেন্টে এই অ্যাপসটার লিঙ্ক আছে, অ্যাপসটি থেকে আপনারা ইনকাম শুরু করুন। আর অনেকে আমাকে বলেন অ্যাপস কিভাবে ডাউনলোড করব। দেখুন এটার কোনো অ্যাপস নাই, তাহলে আপনি কি করে এটা ঢুকবেন? সেটা হলো আপনি যখন আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলার পর এখানে 3 লাইনে ক্লিক করবেন। উপরে 3 লাইনে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে, এখানে একটু নিচের দিকে আসলেই এখানে একটা অপশন আছে add and home. Add and home স্ক্রিনে ক্লিক করলে এখানে একটা আপনার এই অ্যাপসটা হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। সেখান থেকে আপনি ইজিলি এই অ্যাপসটাতে ঢুকতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি খুবই সহজ একটি প্রসেস। রেজিস্ট্রেশন প্রসেস খুব সহজ। আপনারা জাস্ট আমার লিঙ্কে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। প্রথমে আপনারা ইমেল বা ফোন নাম্বার দিবেন। আপনারা অবশ্যই ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন, I অ্যাগ্রিতে ক্লিক করার পর নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন করে নেবেন আপনার আইডি। ইজিলি, এগুলো ইজি প্রসেস, এগুলো আপনারা জানেন। আমার দেখা মতে এটি হলো অনলাইন, আমার দেখা মতে বর্তমানে এটি সব থেকে সেরা একটি অ্যাপস, যার মাধ্যমে আপনারা খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। বিশ্বাস করুন, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করে অনেক ইনকাম করা যায় অ্যাপসটা থেকে, অনেকে ইনকাম করতেছে। আপনি পিছিয়ে থাকলে কিন্তু হবে না ভাই, চেষ্টা তো করতে হবে আপনাকে। আপনিও চেষ্টা করুন ভাই, অবশ্যই ইনকাম করতে পারবেন। ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দিন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন। দেখুন, আপনি যদি কমেন্ট লাইক করেন তাহলে ভিডিওটা রেখে অনেক ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো অনেকেই ইনকাম করতে চায় কিন্তু একটা ভালো অ্যাপস পাচ্ছে না, তাদের কাছে এই অ্যাপসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন শেয়ার করে প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।